কেমন আছেন সবাই? Sumi's time story নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ঢোকার মুখেই এটা দেখুন, তিন বন্ধু সবাইকে স্বাগত জানাচ্ছে। এটি বিলাসপুরের যে গোলবাজার, গোলবাজারের ঠিক সামনের রাস্তা দিয়ে জাস্ট একটু পায়ে হাঁটা পথে একটু এলেই এখানে মার্কেটটি বসেছে। প্রত্যেক বছরই বসে থাকে, সেহেতু আজ এবছরও বসেছে। এটা হচ্ছে দিল্লি উলেন মার্কেট। এখানে সমস্ত উলের পোশাক আশাক, তাছাড়াও দেখুন বাইরে কি সুন্দর ঝাঁটা, বালতি, ড্রাম বা মানে যা যাবতীয় ঘরের যা যাবতীয় লাগে সব কিছুই রয়েছে। আর ভেতরে শুধু যে সোয়েটার রয়েছে তাই না, জ্যাকেটও রয়েছে, সব কিছুই রয়েছে।
हो गया মার্কেট।
এই যে পুরো ভেতরের প্লেসটা, আমাদের গ্রামে যেমন মেলা বসে, এখানে সেরকম শীতের জামা কাপড়ের মেলা বসেছে। অনেকক্ষণ ধরে বাচ্চাটির কথা শুনে খুব মজা লাগছিল।
कलर्स मिल जाएंगे, मैं बस आपको
किसके लिए चाहिए?
उनके लिए चाहिए कोई छोटा
हाँ, একটু কালার টাইপের না, মানে এখানটা একটু আলাদা কালার হলো বা কালার এক কালারের নিও না, সেটা ডাকাত ডাকাত লাগবে, বা কিছু লেখা অন্য কালারের।
क्या कलर चाहिए? नहीं नहीं, डबल कलर।
डबल कलर का नहीं आएगा?
नहीं नहीं नहीं, मैक्सिमम प्लेन ही मिलेगा, क्योंकि डबल कलर भैया 100 में सिर्फ एक आध। स्कैनर टीटू स्कैनर दे दे। चलो
কি করবে? সিঙ্গেল কালার নেবে? ब्लू में है, दिखाइए।
ब्लू मिल जाएगा, मिल जाएगा, मिल जाएगा। नेवी ब्लू चाहिए ना?
हाँ
हाँ दीदी, आपको का कौन सा वाला फाइनल हुआ?
হ্যাঁ,
এখানে মেয়েদের সোয়েটারগুলো রয়েছে, খুব সুন্দর, দারুণ আর ভীষণ সফট। এখন যেহেতু শীতের শুরু, তাই এখন পর্যন্ত চলছে 20% ডিসকাউন্টে।
তুমি যাও না, তোমাকে নেবো না।
পরে হয়তো পার্সেন্টেজটা বাড়তেও পারে, ঠিক জানা নেই, তবে শীতের শুরু তো, তাই 20% ডিসকাউন্টেই চলছে।
এই যে আমি, এত ঠান্ডা লেগেছে পকেট থেকে হাতটা বের করতে ইচ্ছে করছে না। ছেলেদের কম দামি থেকে বেশি দামি জ্যাকেট, সোয়েটার, এদিকে রয়েছে শাল, চাদর। আমরা এখন একটা জ্যাকেট দেখছি, একটা দাদা ভাইয়ের জন্য আমরা এখন জ্যাকেট দেখছি।
ये दोनों तरफ कैसे पहन सकते हैं? दोनों तरफ जो पहन, नहीं सिंगल नहीं चाहिए।
চলুন উলেন মার্কেটটা ঘুরে দেখালাম। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।